আমরা যারা ভিডিও তৈরি করতে চাই, আমরা সবসময় একটা জিনিস নিয়ে ফেস করি, সেটা হচ্ছে ভিডিও এডিটিং। ভিডিও এডিটিং করার সময় দেখা যাচ্ছে যদি আমরা kinemaster দিয়ে যদি করি, দেখা যায় watermark আসে, সেটা নিয়ে আমরা অনেক বিরক্ত হই। আজকে আপনাদেরকে আমি সঠিক সলিউশন দেবো, যেটা দিয়ে আপনারা সঠিকভাবে দুইটা অ্যাপসের মাধ্যমে কোনো watermark ছাড়া আপনারা ভিডিওগুলো সুন্দরভাবে তৈরি করতে পারবেন। কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে সঠিকভাবে দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হয়। প্রথমে চলে যাব একটা আমার kinemaster। এই kinemaster আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করেন, কোনো সমস্যা নেই। প্লে স্টোর থেকে ডাউনলোড করার পরে তারপরে আপনি আপনার ভিডিওটা নেবেন। আমি সাপোজ এখান থেকে মানে আমি আপনাদের দেখানোর জন্য মানে নতুন করে আবার নিচ্ছি। এখান থেকে এটা আমি একটা কেটে দিই, এটা প্রো ভার্সনের একটা kinemaster, তো আমি এটা এখান থেকে নিয়ে নিলাম। এখান থেকে তারা সাবস্ক্রাইব চাইতেছে, তো আমি এখানে একটা স্ক্রিপ্ট করে দিই। স্ক্রিপ্ট করার পরে এখানে দেখেন এটা অ্যালট চাইতেছে, সেটা আমি দিয়ে দিই। তো প্রো ভার্সন তো একটু মানে তারা অনেক কিছু চায়, তো আমি একটা পিস নিলাম। পিস নেওয়ার পর এখান থেকে মানে আপনাদেরকে দেখানোর জন্য আমি এটা করা, এই পিসটা নিলাম। দেখেন উপরে এক জায়গায় উপরে দেখেন এখানে একটা এই যে এখানে watermark টা দেখা যেতেছে, দেখছেন এখানে watermark টা দেখা যেতেছে। যদি আমি একটু তীর দিয়ে দেখাই, এই watermark টা এখানে দেখা যেতেছে। তো আমি কি করব, তো এটা আমি এখান থেকে এইভাবেই ডাউনলোডটা করব। এইভাবে এখান থেকে ডাউনলোডটা আমি আগে সেরে ফেলি। তো আপনাদের ভাবে এটা আগে স্কিপ করে দেবেন, যেহেতু পুরো ভার্সন আমি আগে বলছি যে এটা এইভাবে হতে পারে, তো আমি ডাউনলোডটা করে নিই। করে নেওয়ার পরে এটা আমার ডাউনলোড হয়ে গেল। যদি আমি এখান থেকে গ্যালারিতে আসি, যদি আমি এখান থেকে আমার গ্যালারিতে যদি যাই, গ্যালারিতে যাওয়ার পরে গ্যালারিটা কোথায়, এখানে গ্যালারিটা, তো গ্যালারিতে যাওয়ার পরে আমি যে ভিডিওটা নিয়েছিলাম, এই দেখেন এখানে watermark টা শো করতেছে, এখানে watermark টা শো করতেছে। যদি দেখাই এখানে watermark টা শো করতেছে, ঠিক আছে। তো এখন আমি কি করব, এই watermark টা রিমুভ করার জন্য আমার একটা অ্যাপস দরকার। সেই অ্যাপসটা হচ্ছে আপনি ফান বক্স এটা নেবেন। এই ফান বক্সটা আপনি ডাউনলোড করবেন ইয়ে থেকে, এই প্লে স্টোর থেকে। ডাউনলোড করার পরে তারপরে আপনি এখানে নিয়ে আসবেন ফ্রিতে একদম। তারপর এই যে ভিডিওটা অপশন আছে, এই ভিডিওটা অপশনে এখানে যাবেন। এখানে যাওয়ার পরে তারপরে আপনি এইটাকে মানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এই ভিডিওটা এখানে চলে আসতেছে। চলে আসার পরে দেখেন আপনার এখানে watermark টা আছে, তো আপনি এটাকে সুন্দর করে এখানে বসিয়ে দিন, এইখানে লাগিয়ে দিন। এই লাগিয়ে দেওয়ার পরে এখানে আপনি এই উপরে সেভে ক্লিক করেন। সেভে ক্লিক করার পর কিছুক্ষণ সময় নেবে হয়তো আপনার মানে যতটুকু সেকেন্ডে নেয়, তখন আপনার দেখেন এখানে আর কোনো watermark নাই, দেখছেন এখানে আর কোনো watermark নাই। তো এই অবস্থায় আপনি ভিডিওটাকে সেভ করেন। আমি এটা সরিয়ে নিই, এটাকে সরাই, সরানোর পরে এটা এখান থেকে আমি ভিডিওটা সেভ করি। সেভ করার পরে আমার গ্যালারিতে চলে গেছে। এখন যদি আমি আমার গ্যালারিতে চেক করে গিয়ে, গ্যালারিতে চেক করার পরে দেখেন এখানে কোনো ধরনের watermark নাই। আশা করি আপনাদের ভিডিওটা কাজে আসবে। যারা ভিডিও এডিটিং করতে চাইতেছেন, যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।